আমাদের শরীর প্রকৃতির সর্বশ্রেষ্ঠ রচনা যে অঙ্গ প্রত্যঙ্গ আমরা লাভ করেছি প্রত্যেকটির মধ্যে একটি নিজস্ব বার্তা রয়েছে একটু ভেবে দেখুন দুটি চোখ দিয়েছে দেখার জন্য দুটি কান দিয়েছে শোনার জন্য নাসিকাও আছে দুটি দুটি হাত দিয়েছে দ্বিগুণ পরিশ্রম করার জন্য কিন্তু জীব শুধুমাত্র একটি তার উপরেও তীক্ষ্ণ বলিষ্ঠ দাঁত দিয়েছে তার রক্ষার জন্য কখনো ভেবে দেখেছেন কেন কারণ শব্দ আর শব্দের প্রয়োগ মানুষের সবচেয়ে বড় অস্ত্র যার প্রয়োগ যত ভেবে করা যায় মানুষ তার জীবনে ততটাই ওপরে উঠতে পারে তাহলে মনে রাখুন দেখুন শুনুন আর বুঝুন বেশি বলুন কম রাধা রাধা আমরা সকলে শক্তি অনুভব করতে চাই উদাহরণ যদি আপনাকে দি তাহলে বাসি এই বাঁশি থেকে অত্যন্ত মধুর সুর নির্গত হয় যা সবার মন প্রসন্ন করে দেয় এই কথা সত্যি কিন্তু এই বাঁশি আমি একটা বা দুটো আঙুল দিয়ে বাজাতে পারবো না আমাকে প্রত্যেকটা আঙুল ব্যবহার করতেই হবে তবেই এর থেকে মধুর সুর নির্গত হবে যা সকলকে প্রসন্ন করবে ঠিক কি না ঠিক এইভাবেই যদি আপনি চান যে আপনার জীবনরূপী বাঁশি থেকেও মধুর সুর নির্গত হোক বা সবার মনকে প্রসন্ন করে তুলুক তাহলে আপনাকেও জীবনে একতা নিয়ে আসতেই হবে আপনি একাও কর্ম করতে পারেন পথ চলতেও পারেন সামনেও এগোতে পারেন সাফল্যও লাভ করতে পারেন কিন্তু যখন সকলে একসাথে এগোবেন সেই পথে চলবেন সেই কর্মই করবেন তখন লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন সাফল্য অবশ্যই লাভ করবেন কিন্তু সেই সাফল্য এবং তার আনন্দর সংমিশ্রণটাই একটু অন্যরকম হবে তাই জীবনে ঐক্যবদ্ধ হন একসাথে মিলে এগোতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ ভাবেন যে ধন অর্জন করা হল না পর্যাপ্ত সময় পর্যন্ত ঘুমন। কিছুই না ধন অর্জন করতেই থাকেন করতেই থাকেন আর কিছু সময় পরে যখন তিনি অসংখ্য ধন লাভ করে ফেলেন তখন তার সাথে ওনার শরীরে অনেক রোগ বাসা বাঁধে এইসব রোগের উপচার করতে করতে সেই সমস্ত ধন যা উনি অর্জন করেছেন তা তিনি ব্যয় করে ফেলেন শেষ পর্যন্ত কি হয় আমরা যেভাবে এসেছি ঠিক সেইভাবেই ফিরে যাই ধন এখানেই থেকে যায় দেখুন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা রয়েছে যে আপনার বোঝা উচিত এই যে ধন তার ব্যবহার করুন জীবনকে আরও ভালো করে তোলার জন্য ধনের সদ্ব্যবহার করা উচিত এমন যেন না হয় এই ধন আপনাকে ভোগ করে ফেলে এই জীবনকে নিশ্চিত রূপে আরও শ্রেষ্ঠ করে তুলুন কিন্তু এই ধন অর্জন করার এই প্রক্রিয়াতে নিজের সারা জীবনকে নষ্ট করে ফেলবেন না এই জীবন উপভোগ করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে অন্ধকারে প্রদীপ প্রজ্জ্বলিত করলে চতুর্দ প্রত্যেক দিন করতে হবে আর একটা অমূল্য শিক্ষা পেতে হবে মনে করুন যে আপনি মহাপুরুষের সামনে বসে আছেন কোনো মহাজ্ঞানীর সামনে তাহলে সেই ব্যক্তির সামনে নিজের জ্ঞানের প্রদীপ প্রজ্জ্বলিত করবেন না নীরব থাকুন আর সেই ব্যক্তির সূর্যের প্রকাশের মতো জ্ঞান প্রাপ্ত করুন যতটা পারবেন জ্ঞান লাভ করুন যদি এমন কোনো সময় এমন কোনো স্থানে আপনি আছেন যেখানে চতুর্দিক অন্ধকার কারোর কাছেই জ্ঞান নেই সেখানে নিজের জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করুন এমন করলে দু দিক থেকেই আপনার লাভ হবে আপনার জ্ঞান প্রাপ্তিও হবে আর জ্ঞানের সঠিক প্রয়োগও করতে পারবেন আর এই মন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষের মধ্যে একটা বিচিত্র প্রবৃত্তি থাকে উদাহরণ দিতে হলে বলবো কোনো দাসকে দেখুন ওকে দেখে লোকে বলে যে ওর ভবিষ্যৎ সেটাই হতে পারে অনুমান করে ফেলেন আর এই রাজাকে দেখুন উনি তো কত সুখী হবেন উনি তো জগতের সব থেকে অধিক সুখী মানুষ কত সুখ সুবিধা আছে ওনার কাছে ধারণা করে ফেলেন তবে সত্য তো এটাই যে ব্যক্তিত্বের বিষয়ে বিষয়ে তাদের ভবিষ্যতের আপনি পূর্ণ সত্য কখনোই বলতে পারবেন না শুধু অনুমান করতে পারবেন আর এই অনুমান করে সত্যি কোনো লাভ হয় না কারণ এই কাল সেটা হলো অত্যন্ত শক্তিশালী কালো থেকে কালোতর কয়লাকেও হিরেতে পরিণত করতে পারে অনেক বড় বড় রাজাকেও বিদূষক বানিয়ে ফেলতে পারে এক মুহূর্তেই তাহলে আপনি অনুমান করে কি লাভ কি পেলেন অনুমান করে সেই জন্য কারোর বিষয়ে কোনো অনুমান করবেন না তার ভবিষ্যতের বিষয়ে অনুমান করতে যাবেন না কারোর বিষয়ে কোনো ধারণা করে নেবেন না কিছু করতে হলে ভালোবাসুন সবার মধ্যে ভালোবাসা ছড়ান সবার মধ্যে ধন্যাত্মক ভাব ছড়ান এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কেউ বলে জীবন খুব ক্ষণস্থায়ী কেউ বলে জীবন হলো একটা সুন্দর স্বপ্নের মতো আবার কেউ বলবে জীবন হলো একদিকে তাকিয়ে হাসেন তাহলে আপনি সামনে হাসিমুখী দেখতে পাবেন এবার যদি আপনি গম্ভীর হয়ে থাকেন তাহলে আপনি একজন রুষ্ট ব্যক্তি দেখতে পাবেন শেষে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার চেষ্টা আপনাকে সবসময় চেষ্টা করতে হবে যাতে আপনি নিজেকে প্রসন্ন এবং ইতিবাচক মনোভাবে রাখেন এটা হলো আপনারই উত্তরদায়িত্ব তাকে পালন করুন এই মনকে প্রসন্ন রাখুন এই সংসারকে সুন্দর বলে মনে হবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষের একটি সমস্যা আছে যে মানুষ সাফল্যকে মাপতে থাকেন লক্ষ্যপ্রাপ্তিকে মাপতে থাকেন এবং তার তুলনা করতে থাকেন এই সংসারে আপনি কি নিয়ে তুলনা করবেন যেখানে সূর্যদেব চন্দ্রমা দুজনেই আছেন দুজনেই হলেন বিশেষ দুজনেই নিজ নিজ সময়ে উদিত হন এদের মধ্যে একজন না থাকলে তাহলে আমাদের জীবন কঠিন হয়ে পড়বে ঠিক সেইভাবেই আপনি যদি একটা বড় রেখা অঙ্কন করেন তাহলে অন্য রেখাটি ছোট হয়ে পড়ে না সে তেমনই থাকে যেমনটা সে ছিল আপনার অস্তিত্ব কখনো ছোট বা বড় হতে পারে না শুধু তুলনা করার জন্য আপনার এটা মনে হতে পারে যদি আপনি যুদ্ধ করতে চান আপনার তলোয়ারের প্রয়োজন পড়বে যদি বস্ত্র তৈরি করতে চান এত বড় তলোয়ার দিয়ে কিছুই হবে না তখন প্রয়োজন পড়বে একটা ছোট্ট সূচের তাই তুলনা করবেন না না নিজেকে ছোট মনে করবেন না অন্য কাউকে সবার সাথে সহযোগিতা করুন আর যদি তুলনা করতেই হয় নিজের সাথে করুন যে কাল আমি কেমন ব্যক্তি ছিলাম আজ কি তার থেকে শ্রেষ্ঠ হয়ে উঠতে পেরেছি ভেবে দেখুন ভবিষ্যতে গিয়ে আপনি কতটা শ্রেষ্ঠ ব্যক্তি হতে পারেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সবথেকে গুরুত্বপূর্ণ তত্ত্ব কোনটা প্রথম হল সময় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই যে সময় এটাই তো হল জীবন দ্বিতীয় হলো জীবন যাতে আমরা সময়ের সদ্ব্যবহার করি শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর কাজ করার চেষ্টা করি বহু বছরের এই পরম্পরা এই সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি এই সংসারে আমরা অংশগ্রহণ করতে চেষ্টা করি তৃতীয় হলো ধন সেই ধন যা প্রত্যেক ব্যক্তি অর্জন করতে চেষ্টা করেন এবারে এই তিনটি তত্ত্বের মধ্যে একটা সামঞ্জস্য আছে সমান ব্যাপার আছে সে ধনই হোক বা সময় হোক বা হোক জীবন আর সেই সমান ব্যাপার হলো যে যদি আপনি এটা গণনা করতে থাকেন তাহলে তা কমতে থাকে যদি আপনি এটা ব্যবহার করেন তাহলে তা বাড়তে থাকে একে সংগঠিত করে রাখতে চেষ্টা করলে এ হাত থেকে ফসকে যায় কিন্তু যদি আপনি একে সামলে রাখতে শিখে যান তাহলে এমন কাজ করবেন যাতে সংসারের সাথে সাথে পরবর্তী প্রজন্ম লাভবান হবে যদি কিছু শিখতে চান তাহলে সামলাতে শিখুন গণনা করা বা সংগঠিত করা নয় আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে সাফল্য লাভ করার জন্য জ্ঞানের প্রয়োজন হয় পরিশ্রমের প্রয়োজন হয় নিষ্ঠার প্রয়োজন হয় নিরন্তর চেষ্টা করা প্রয়োজনীয় কিন্তু আরও কিছু আছে যা অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ তা হল ভালো বন্ধু তাদের থাকা অত্যন্ত প্রয়োজনীয় যদি ভালো বন্ধু থাকে তাহলে সময় এলে তারা ঢাল হয়ে আপনাকে সুরক্ষা করবেন সময় এলে অস্ত্রের মতো শত্রুকে সংহারও করবেন যদি তিনি জ্ঞানী হন তাদের মধ্যে সদ্গুণ থাকে তাহলে এই সব গুণ আপনার মধ্যেও প্রবেশ করবে তাহলে সাফল্যের জন্য ভালো বন্ধু পাওয়া অত্যন্ত প্রয়োজনীয় কিন্তু শুধু বন্ধু কেন ভালো শত্রুও থাকা প্রয়োজনীয় এবার আপনি ভাববেন ই আমি কি বললাম যদি আপনার জীবনেও ভালো অর্থাৎ শক্তিশালী শত্রু থাকে তাহলে আপনিও শক্তিশালী হতে থাকবেন এই শত্রু আপনাকে প্রেরিত করবে আরও বেশি শক্তিশালী হয়ে ওঠার কখনো কোনো হরিণকে দেখুন তীব্র গতিতে দৌড়তে থাকে কেন তীব্র গতিতে দৌড়ই এই কারণে নয় যে কোথাও তার জন্য মধুর ঘাস অপেক্ষা করে রয়েছে না সে এই কারণে তীব্র গতিতে দৌড়োয় কারণ সেটা না করলে তার পেছনে একটি সিংহ আছে যে ওকে নিজের ভোজন করে ফেলবে তাই জীবনে বিপদ সংকট এই সব কিছুও হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তার সম্মুখীন হতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পুরুষার্থ শাস্ত্রে চার ধরনের পুরুষার্থের কথা বলা হয়েছে প্রথম হলো ধর্ম আপনি কি জানেন এই ধর্ম আসলে কি আপনার কি মনে হয় ধর্ম আসলে কি কোনো বিশেষ ঈশ্বরকে মানাই কি ধর্ম বলা হয় নাকি কোনো বিশেষ রীতি পালন করাই হলো ধর্ম নাকি কোনো বিশেষ সাহিত্যকে সর্বশ্রেষ্ঠ মনে করাই হলো ধর্ম না ধর্ম হল সেটা যাকে ধারণ করা যেতে পারে আর ধারণ শুধু সেটাই করা যায় যা পবিত্র পবিত্র শুধু তাকেই বলা হয় যা নিঃস্বার্থ যার মধ্যে শাসন করার কোনো ইচ্ছে নেই যা সরলভাবেই প্রবাহমান জল এবং বায়ুর মতো যখন কোনো ব্যক্তি ধর্মকে ধারণ করেন এবং সেই ধর্ম সেই ব্যক্তিকে রক্ষা করে তখন তাকে ধর্ম বলা হয় ধর্ম যা রক্ষা করে অহংকার থেকে খারাপ চিন্তার হাত থেকে সেই জন্য পুরুষার্থ গড়ে তোলার আগে ধর্ম পালন করার আগে ধর্মের প্রকৃত অর্থ কী সেটা বুঝে নিন এটা জেনে রাখুন যে সমস্ত ধর্মের আধার সমস্ত ধর্মের ভিত শুধুমাত্র ভালোবাসা আসুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা কখনো কোনো বাগানের কোনো বৃক্ষকে দেখেছেন যেখানে শুকনের থেকে বেশি রোদ পেলে এই বৃক্ষগুলি শুকিয়ে যায় প্রয়োজনের থেকে কম রোদ পেলেও এই বৃক্ষ কিন্তু শুকিয়ে যায় প্রয়োজনের থেকে কম জল যদি পায় এই বৃক্ষ শুকিয়ে যেতে পারে প্রয়োজনের থেকে অতিরিক্ত জল যদি পায় তখনও এই বৃক্ষের শিকড়গুলি নষ্ট হয়ে যেতে পারে এবার এটাই কিন্তু আমাদের সংসারের সাথেও হয় আমাদের সংসারের সকল প্রতিভাশালী ব্যক্তি যেমন লেখক বিচারক প্রবক্তা যোদ্ধা এদের সবার ক্ষেত্রে এই কথাটাই প্রযোজ্য যদি বেশি প্রশংসা করা হয় তাহলেও এরা হারিয়ে যাবেন প্রয়োজনের থেকে বেশি যদি নিন্দা করা হয় তখনও তারা নত হয়ে পড়বেন তাহলে আজ সময় সময় সেখান থেকে ছোট ছোট দাদা তুলেছিলেন এবার দেখতে দেখতে গম পেশায় পেশাই করা গম নিয়ে দুজন বোন বাড়ি ফিরে আসছিলেন এবং তাদের ফেরার পথে হঠাৎ করে কোথাও থেকে একটি বাছুর চলে এলো এই দুই বোন ভয়ভীত হয়ে গেলেন আর তাদের হাত থেকে সেই আটা পড়ে গেল মাটিতে মিশে গেল এবার এই পুরো ঘটনাক্রমে যদি কারোর বিন্দুমাত্র লাভ হয়ে থাকে বিন্দুমাত্র আনন্দ পেয়ে থাকে তাহলে সে কে সেই ছোট বোন যিনি মাঝে মাঝেই গমের দানা তুলছিলেন এবং খাচ্ছিলেন কিছুটা হলেও উনি আনন্দ লাভ করেছিলেন এবার এরকমই হলো আমাদের জীবনে ভক্তি এবং ভালোবাসা সংক্রান্ত বিষয় মানুষ নিজের জীবনের দৈনিক কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েন প্রত্যেক দিন শুধু কাজ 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 করতে থাকেন আর তাতে ভক্তি এবং ভালোবাসার জন্য সময় বার করতেই পারেন না দেখুন জীবনে ভক্তি আর প্রেমের এই যে ছোট ছোট মুহূর্ত আছে এগুলো যদি আপনি যাপন করতে পারেন তাহলে তাতেই আপনি তৃপ্তি লাভ করবেন বাকি সবই আপনার ব্যর্থ বলেই মনে হবে জীবনে যখনই আপনি কোনো কাজ করবেন ঈশ্বরের প্রতি সমর্পিত হয়ে সেই কাজ করুন আর যখনই সময় পাবেন তাহলে সেই সময় নিজের আপনজনদের দিন যাদের আপনি ভালোবাসেন তাদের প্রতি যত্নবান হন তাদের শুভাকাঙ্ক্ষী হন এই প্রেম আর ভক্তির ছোট ছোট মুহূর্তগুলো আপনার জীবনকে চরিতার্থ করে তুলবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কেন কেন করি কারণ আমরা জানি যে সন্ধ্যেবেলা যখন সূর্যাস্ত হবে তখন শুধুমাত্র অন্ধকার বাকি থাকবে ঠিক কিছুটা এরকমই হয় আমাদের মাতা পিতাও যিনি আমাদের জন্ম দেন আমাদের ভরণ পোষণ করেন আমাদের বড় করেন আমাদের প্রেম প্রদান করেন কখনো কখনো তাদের মুখ থেকে কটু কথা নিঃসৃত হয় আমাদের দুঃখ হয় কিন্তু তখন আমাদের এটা বোঝা উচিত এগুলি নিঃসৃত হচ্ছে আমাদেরই মঙ্গলের জন্য যেমন সূর্যদেব উনিও উত্তাপ দিয়ে থাকেন আমাদেরই মঙ্গলের জন্য যাতে ফসল পাকতে পারে যাতে জল বাষ্প হয়ে মেঘ হতে পারে বৃষ্টি হতে পারে আর এই সংসারে নিরন্তর জলের প্রবাহ থাকে আমাদের মাতা পিতা তাদের কঠোর আচরণ তাদের কঠোর অনুশাসনের পেছনে লুকিয়ে থাকে ওনাদের ভালোবাসা আমাদের তা বুঝতে হবে সসম্মানে ওনাদের গ্রহণ করতে হবে কারণ ঠিক সূর্যাস্তের পরে যেমন চতুর্দিক অন্ধকারচ্ছন্ন হয়ে যায় তেমনি আমাদের জীবন থেকে যখন আমাদের মাতা পিতা চলে যায় তখন আমাদের জীবনেও শুধু এবং শুধুমাত্র অন্ধকারই ছেয়ে থাকে সেই জন্য নিজের মাতা পিতাকে সম্মান করুন ওনাদের ভালোবাসা প্রদান করুন এই মন আর এই জীবন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা শিশিরের বিন্দু পাতার ওপর পড়ে আর তার গায়ে লেগে থাকে পাতা তাকে শুষে নিতে পারে না আর শেষ পর্যন্ত সে ঝরে পড়ে যায় অন্যদিকে রয়েছে মেঘ এবং চাতক এদের মধ্যে অনেক দূরত্ব থাকে মেঘ থাকে আকাশে আর চাতক থাকে ধরিত্রীতে কিন্তু যখন এই মেঘ থেকে বৃষ্টি ঝরে পড়ে এই চাতক কিন্তু সেই জলই পান করে নয়তো সে তৃষ্ণার্ত থেকে যায় এবার অন্যদিকে দেখলাম শিশির বিন্দু আর পাতার এই সম্পর্ক এরা খুব কাছাকাছি থাকে ঘনিষ্ঠও থাকে অন্যদিকে রয়েছে মেঘ এবং চাতকের সম্পর্ক যাদের মধ্যে অনেক দূরত্ব থাকা সত্ত্বেও তারা খুব ঘনিষ্ঠ তাই না এই সারমর্ম খুব সরল এই নৈকট্য এই দূরত্ব তা আপনার সম্পর্কে প্রভাব কিছুতেই ফেলতে পারে না এই নৈকট্য এই দূরত্ব এইসব হলো শুধুমাত্র মনের ব্যাপার কখনো আপনি অনুভব করেছেন আপনি কারোর থেকে অনেক অনেক দূরে আছেন অনেক দূরে আছেন তাও সেই ব্যক্তির প্রতি আপনি টান অনুভব করেন সেখানে আপনি কারোর সাথে প্রত্যেক দিন অতিবাহিত করেন সমস্ত জীবন অতিবাহিত করেন সব থেকে বেশি সময় তার সাথে অতিবাহিত করেন তাও তার প্রতি সেই টান অনুভব করেন না এই সংকেত হল মনের দূরত্বের তাহলে মনের এই দূরত্ব দূর করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের শরীর প্রকৃতির সর্বশ্রেষ্ঠ রচনা যে অঙ্গ প্রত্যঙ্গ আমরা লাভ করেছি প্রত্যেকটির মধ্যে একটি নিজস্ব বার্তা রয়েছে একটু ভেবে দেখুন দুটি চোখ দিয়েছে দেখার জন্য দুটি কান দিয়েছে শোনার জন্য নাসিকাও আছে দুটি দুটি হাত দিয়েছে দ্বিগুণ পরিশ্রম করার জন্য কিন্তু জীব শুধুমাত্র একটি তার উপরেও তীক্ষ্ণ বলিষ্ঠ দাঁত দিয়েছে তার রক্ষার জন্য কখনো ভেবে দেখেছেন কেন কারণ শব্দ আর শব্দের প্রয়োগ মানুষের সবচেয়ে বড় অস্ত্র যার প্রয়োগ যত ভেবে চিনতে করা যায় মানুষ তার জীবনে ততটাই উপরে উঠতে পারে তাহলে মনে রাখুন দেখুন শুনুন আর বুঝুন বেশি বলুন কম राधा राधा